ঘটনার পুনঃ তদন্ত চান জামালপুরে ডিসি পরিচয়ে গ্রেপ্তার হওয়া সাজ্জাদ হোসাইন। জামালপুর সদর প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। জামালপুরের মেলান্দহে বালুখেকো রেজাউল করিম ও আশরাফ গংদের চাঁদার টাকা না দেওয়ায় পূর্ব পরিকল্পনা মাফিক মিথ্যা অভিযোগের শিকার হয়েছেন সাজ্জাদ হোসাইন সাকিব। এমন অভিযোগ তুলে বুধবার দুপুরে শহরের শেখের ভিটা এলাকায় সংবাদ সম্মেলন করেছেন সাজ্জাদ হোসেন সাকিব ও তার পরিবারের সদস্যরা। পাশাপাশি দ্রুত সময়ের মধ্যে পুরো বিষয়টি পুনঃ তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটনের দাবি জানান তিনি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ভুক্তভোগী সাজ্জাদ হোসাইন বলেন,
17 মার্চ 2025 আমার সাথে যে ঘটনাটি ঘটেছিল, আসলে আমি একজন পেশাদার ঠিকাদার। আমি আমার কাজের জন্য সেখানে পাথালিয়া গ্রামে মাটির জন্য যাই আর কেনার জন্য যাই। সেখানে জুইস নামে একটা ছেলের সাথে রেজাউলের সম্পর্ক খারাপ ছিল, বা রেজাউলের কাছে সে জুইস নাকি চাঁদা দাবি করেছিল। ওদের পূর্ব শত্রুতার জের ধরে এবং আগের দিন আশরাফ নামে একটা লোক আমার কাছে 1.5 লক্ষ টাকা চাঁদা দাবি করেছিল, আশরাফ সরকার। সেটার জের ধরে আমাকে সেদিন আসলে মিথ্যাভাবে ফাঁসিয়ে দিয়ে এবং ডিসিএসপি বানিয়ে আমার পরিবারকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে ভাইরাল করে মানে এটার আমাদেরকে মান সম্মান ক্ষুণ্ণ করছে, এটার জন্য আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। প্রিয় সাংবাদিক ভাইদের কাছে, মাননীয় জেলা প্রশাসক এবং পুলিশ সুপার মহোদয়ের কাছে।
সংবাদ সম্মেলনে ভুক্তভোগী সাজ্জাদ হোসেন সাকিবের পিতা সাইফুল ইসলাম ও তার স্ত্রী বিপাশা সাকিব বক্তব্যে বলেন, বর্তমান সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, জেলা প্রশাসক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে ঘটনার পুনঃ তদন্তের দাবি করেন ভুক্তভোগী সাজ্জাদ হোসেন সাকিব এবং আশরাফ রেজাউল গং সহ চাঁদাবাজ চক্রের প্রত্যেক সহযোগীর শাস্তির দাবি জানান তিনি। উল্লেখ্য, চলতি বছরের 17 মার্চ জামালপুরের মেলান্দহে ডিসি পরিচয়ে চাঁদাবাজি করায় মোহাম্মদ সাজ্জাদ হোসেন সাকিবকে আটক করে পুলিশে দেয় এলাকাবাসী। এ ঘটনায় ওই দিন রাতে মোহাম্মদ রেজাউল করিম বাদী হয়ে মেলান্দহ থানায় একটি মামলা দায়ের করেন। নিজস্ব প্রতিবেদক, Jamalpur Barta, Jamalpur.